আপনার ঘরটা পাইছি আর আপনারটা
আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা আসছি মাদারবুনিয়া ইউনিয়নের, এটা হলো আট নং এবং নয় নং ওয়ার্ড।
তোরা পুরুষকে দেখি না, আমি বাড়ি এই আমাদের মোবাইল দিবা মনে আইডি কার্ড
এই ওয়ার্ডের আমাদের সেন্টার পড়ছে একটা, আমাদের এটা কি সেন্টার নাম জানি? মোল্লাবাড়ি সেন্টার। আমাদের মোল্লাবাড়ি সেন্টারের আমার যে বাহিরে যে ক্যাম্পটা আছে, আমরা এই ক্যাম্পের জন্য এই জায়গাটা নিয়েছি। আমরা আমাদের দুইটা ওয়ার্ডের ক্যাম্প এই এক জায়গায়। আমাদের হাত পাখার যে ক্যাম্প রয়েছে এই জায়গা থেকে আমরা টোকেন দেব এবং যে মানুষগুলো আসবে তাদেরকে পান খাওয়াবো এবং টোকেন টোকেন দেবো এই জায়গা থেকে। তো এই জায়গাটা দেখতেছেন, এইটা আমরা সবাই এটা পরিদর্শন করতেছি। আমাদের সেন্টারও পরিদর্শন করা হয়ে গেছে। এখন আমাদের অফিসের কাজও প্রায় শেষের দিকে, আমরা বাউন্ডারি দিয়ে রাখছি। ইনশাআল্লাহ আগামীকালকে সকালে এসে আমাদের এই জায়গাটু সাজিয়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং দেখতেছেন যে মানুষের কত উৎফুল্ল, তারা হাত পাখায় ভোট দিবে। একটা অফিস করার জন্য কতগুলো লোক আসছে। এটা হলো শুধু মানুষের মনের আনন্দ যে এবার আমরা পনেরোটি বছর ভোট দিতে পারি নাই স্বৈরাচারের আমলে, কিন্তু এবার আমরা হাত পাখায় ভোট দেবো, এটা মনের খুশিতে এই মানুষগুলো দেখতেছেন একটা অফিস করার জন্য এতগুলো মানুষ আসছে।
নির্বাচন নির্বাচন আহ্বায়ক মানে আহ্বায়ক যে সভাপতি সে পরিদর্শন করতেছে।
আমরা এটা এই জায়গায় আরো আসছেন, আমাদের সাথে আরো উপস্থিত হয়েছেন যে আমাদের মাদারবুনিয়া ইউনিয়ন শাখার সম্মানিত নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক কারি আবুল হাসান সদর এবং মাদারবুনিয়া ইউনিয়ন শাখা, তিনি আসছেন আমাদের সাথে, এই ক্যাম্পটা পরিদর্শন করেছেন এবং আমাদের এই অফিসটা পরিদর্শন করা তার শেষ হয়েছে। এখন দেখতেছেন অনেক মানুষই তার সাথে আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দিবেন, এই আহ্বান রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।